শীতকালে উষ্ণতার আদরে জড়িয়ে রাখতে শহর গ্রাম সবখানে মানুষের জীবনের অনবদ্য অনুষঙ্গ শাল।
বগুড়া জেলার আদমদীঘিতে তাঁত শিল্পের অন্যতম পণ্য হল সেই শাল।
এখানে ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সহযোগিতা করছে সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসইপি।
নিপাট বুনন, নিপুণ হাতের কারুকাজ ও সুতার পাকা রং সব মিলিয়ে নিশ্চিত করে টেকসই ও নান্দনিক শালের ঐতিহ্য ও অঙ্গীকার।
দক্ষ হাতের নিপুণ কারুকাজে শোভন কর্মপরিবেশে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসইপি সুপণ্য সিলযুক্ত মানসম্মত ও টেকসই তাঁত পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
রুবি টেক্সটাইল, ফোন শূন্য এক সাত দুই পাঁচ নয় চার নয় পাঁচ দুই এক।
টিটিএস ট্রেডার্স, ফোন শূন্য এক সাত তিন এক এক শূন্য নয় তিন চার আট।
এসইপি সুপণ্য সিলযুক্ত রুবি শাল ও টিটিএস শাল।
পাকা রং, সেরা মান, চিরায়ত ঐতিহ্যে আস্থা অফুরান।